হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের সাথে একটুখানি গল্প করব, তাই জন্য চলে এসেছি। চলো তোমাদের সাথে একটু গল্প করি আজকে। তো ফার্স্টেই বলো, তোমাদের ওখানে ওয়েদারটা কেমন? ঠান্ডা গরম, ঠান্ডা গরম, ঠান্ডা গরম। কম্বল গায়ে দিলে গরম, কম্বল খুলে দিলে ঠান্ডা, কম্বল গায়ে দিলে গরম, কম্বল খুলে দিলে ঠান্ডা। আর পাখা চালালে ঠান্ডা, পাখা বন্ধ করে দিলে গরম। পাখা, ওই জন্য আমি কি করি, পাখা চালাই, তারপর আবার কম্বল গায়ে দিই। ঠিক আছে, এইটা হলো আমাদের ওয়েদার রিপোর্ট এখানকার। এবার তোমরা বলো তোমাদের ওখানে ওয়েদার রিপোর্টটা কী? আর সবাইকে তো আমি গুড মর্নিং জানাতে ভুলেই গেলাম, তাই জন্য সবাইকে জানাই গুড মর্নিং। তারপর বলো Capetown এর মজাটা কেমন নিচ্ছ বলো? পুরো লাগছে না Capetown এর মতো? আর Capetown টা কেমন কেন বললাম সেটা তো বুঝলে না। Capetown টা বললাম কারণ আমাদের 7টার সময় কুয়াশা, 8টার সময় মিষ্টি রোদ, 9টার সময় হালকা কড়া রোদ মিডিয়াম, 10টার সময় চড়া রোদ, 11টার সময় মেঘলা, 12টার সময় মানে ছাওয়া, 1টার সময় ঝোড়ো হাওয়া, 2টোর সময় আবার চড়া রোদ, 3টের সময় আবার একটু মিডিয়াম রোদ, 4টের সময় নরম রোদ, 5টার সময় আবার মেঘলা, 6টার সময় অন্ধকার, 7টার সময় ঠান্ডা, 5টার সময় মেঘলা, 6টার সময় অন্ধকার, 7টার সময় ঠান্ডা, 8টার সময় গরম, আবার 9টার সময় আবার ঠান্ডা, 10টার সময় কিছুই নয়, 11টার সময় পাখা চালালে ঠান্ডা লাগছে, পাখা বন্ধ করলে গরম, চালালে ঠান্ডা, বন্ধ করলে গরম। আবার 12টার সময় কম্বল খুলে দিতে হচ্ছে। তারপর বলো, এত যে Capetown এর বুদ্ধিটা দিলাম, এত খুব সহজে তো Capetown এর মজাটা বাড়িতে বসে বসে নিয়ে নিচ্ছ। আমার ভাগে 10 টাকা করে দাও এত সুন্দর বুদ্ধিটা দেওয়ার জন্যে। আমি আর মা মিলে একটা দারুণ খেলা ধরেছি, যেই খেলাটা হচ্ছে জ্বরকে নিয়ে ছিনিমিনি খেলা। যখন আমার জ্বর হয় মা সুস্থ থাকে, মায়ের জ্বর হয় আমার সুস্থ থাকে, মায়ের সারলে আমার হয়, আমার সারলে মায়ের হয়। আরে জ্বর নিয়ে যেন আমরা ক্যাচ ক্যাচ খেলছি, মিউজিক্যাল জ্বর। তোমাদের কাদের কাদের না দিয়ে গড়াচ্ছে বলো, লজ্জা পাবে না কিন্তু, একদম লজ্জা পাবে না। আমার তো এখনো ছাড়েনি, ধরে আছে আমাকে এরমভাবে জোরে চাপড়ে ধরে আছে। ঠিক আছে, চলো আজকে তোমাদের সাথে গল্প করে খুব ভালো লাগলো। চলো আজকে ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।